চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মাটিতে শেষ পা রেখেছিল দু হাজার আট সালে। এরপর আর কখনোই পাকিস্তান সফরে যায়নি ভারতীয় ক্রিকেট দল। তবে আসন্ন দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে ভারতকে নিয়ে স্বপ্ন দেখছিল পাকিস্তান। ভারত পাকিস্তানে খেলতে যাবে এমনটা ভেবেই সূচি থেকে শুরু করে সবকিছুর প্রস্তুতি সম্পন্ন করছে পিসিবি। তবে তাদের সেই স্বপ্ন এখন ভেস্তে যাওয়ার পথে। সবশেষ ওয়ানডে বিশ্বকাপেও ভারতে গিয়ে খেলে এসেছে পাকিস্তান। এর আগেও বেশ কবার ভারতে খেলতে গিয়েছে পাকিস্তান দল। তবে নিজেদের অবস্থান থেকে একটুও সরে দাঁড়ায়নি ভারত। সবশেষ পাকিস্তানের এশিয়া কাপ আয়োজনেও জল ঢেলে দিয়েছিল তারা। তবে এবার সবকিছু দূরে ঠেলে ভারতকে পাকিস্তানে খেলতে আসা উচিত বলে মনে করছেন পাকিস্তানের সাবেক অলরাউন্ডার শোয়েব মালিক।
ভারত ও পাকিস্তানের মধ্যে যে সমস্যাই থাকুক না কেন সেটা আলাদা বিষয়, সেই সমস্যার সমাধান ভিন্নভাবে হবে। খেলার মধ্যে রাজনীতির জায়গা নেই। এবার ভারতের উচিত পাকিস্তানে খেলতে আসা।
অনেক বছর ধরেই মাঠে গড়ায়নি পাক ভারত দ্বিপাক্ষিক সিরিজ। শুধুমাত্র বিশ্বকাপ কিংবা এশিয়া কাপেই দেখা যায় এই দুই দলের মহারণ। তবে এবার ভারত দলের কাছে পাকিস্তান খেলতে আসার আবেদন জানিয়েছেন এই পাক সাবেক অলরাউন্ডার।
ভারতীয় দলের বেশিরভাগ ক্রিকেটারই পাকিস্তানে খেলতে পারেনি। ওদের বড় অভিজ্ঞতা হতে পারে। আমরা অতিথিপরায়ণ মানুষ, অতিথিদের সম্মান করতে জানি। তাই ভারতীয় দলের প্রতি আবেদন, তারা যেন পাকিস্তানে খেলতে আসে।
টিম ইন্ডিয়ার জন্য আলাদা ভেন্যুর ব্যবস্থা করার দাবি জানিয়েছিল বিসিসিআই। এই পরিস্থিতিতে বিসিসিআইয়ের সিদ্ধান্তকে সম্পূর্ণ সমর্থন জানিয়েছেন হরভজন সিং। ভারতীয় ক্রিকেটারদের নিরাপত্তাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন এই ভারতীয় স্পিনার।
কেন ভারতীয় দল পাকিস্তানে যাবে? পাকিস্তানের নিরাপত্তা নিয়ে উদ্বেগ রয়েছে। পরিস্থিতি এমন যে প্রায় প্রতিদিনই সেখানে ঘটনা ঘটছে। কাজেই সেখানে যাওয়া দলের পক্ষে নিরাপদ নয়। বিসিসিআই এর অবস্থান একেবারেই সঠিক, কেননা নিরাপত্তার চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নয়। আমাদের খেলোয়াড়দের নিরাপত্তার জন্য আমি বিসিসিআই সিদ্ধান্তকে পুরোপুরি সমর্থন করি।
এবার প্রথম থেকেই নিজ দাবিতে অনড় পাকিস্তান ক্রিকেট বোর্ড। তারা নিজেদের মাটিতেই চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে চায়। ভারতের পাকিস্তানে খেলা অনিশ্চিত হলেও ইতিমধ্যে তিনটি ভেন্যু সংস্কারের জন্য পিসিবিকে বারোশো আশি কোটি টাকা দিয়েছে I C C. Mehedi Riyan, Jamuna Sports.